সোনালী মুরগি বা ব্রয়লার মুরগির জলদি করে ওজন বৃদ্ধি করার উপায় কি, সেটা নিয়ে আলোচনা হইব। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সোনালী মুরগি বা ব্রয়লার মুরগি জলদি করে ওজন বৃদ্ধি করার উপায় কি আর কি মেডিসিন দিবেন জলদি করে ওজন বৃদ্ধি হওয়ার? জিপ্রোমিন লিকুইড, এই ভিটামিনটা বহুত উপকারী, বহুত ভালো আছে, আপনারা ট্রাই করতে পারেন। আমার ফার্মে ব্যবহার করছি, রেজাল্ট ভালো আছে, এই কারণে আপনাদের সাথে বলতাছি। এটা খাওয়ানির নিয়ম হইল রাত্রে 100 সোনালী মুরগির কারণে 10 ml 1 litre পানির ভিতরে দিয়ে মিশিয়ে দিয়ে দিবেন। আর ব্রয়লারের কারণে 100 ব্রয়লারের কারণে 5 ml। যারা ব্যবহার করেন নাই তারা একবার হলে ব্যবহারটা করে দেখেন। এই ভিটামিন সালকোফরাল পি থেকে অনেক গুণ বেশি ভালো আছে। আর এই ভিটামিনটা 40 দিন পর থেকে এই ভিটামিনটা খাওয়াবেন। 40 দিন আগে খাওয়ালে 100 মুরগির কারণে 5 ml দিবেন। আর 40 দিন আগে না খাওয়ানিটাই ভালো। আপনারা 40 দিন পরে থেকে এই ভিটামিনটা দিয়ে যাবেন, বিক্রি করার আগ পর্যন্তই দিয়ে যাবেন। জিপ্রোমিন এটা সপ্তাহ 4 দিন মুরগিকে খেতে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন ভিডিও কেমন হয়েছে।